দায়িত্ব সেটা হচ্ছে রাষ্ট্রপতির মাধ্যমে হয় নতুন সরকার তৈরি করতে হবে, নতুন তত্ত্বাবধায়ক তৈরি করতে হবে, অথবা ক্ষমতাকে তার হাতে নিতে হবে। আদারওয়াইজ ওয়াকারের জন্য খুবই বিপজ্জনক এবং ভয়ঙ্কর সময় অপেক্ষা করছে বলে।
খুব অল্প সময়ের মধ্যেই আপনার এই ক্ষমতা টেক ওভার করবে।
সেনাপ্রধানের হাতে দুইটা রাস্তা আছে, এক সেনা শাসন জারি করা, আর নয়তো নিজের জায়গায় ফিরে যাওয়া, নিজের ব্যারাকে যা আছে সে ব্যারাকে ফিরে যাওয়া। তিনি এখন কোনটা করবেন?
রাজনীতির মাঠে সব কুল হারানো আওয়ামী লীগ নয়া কৌশলে মাঠে নেমেছে। আন্দোলনের যৌক্তিকতা থাকুক বা না থাকুক, তারা সেখানে কৌশলে তাদের লোকজনকে ঢুকিয়ে দিচ্ছে। উদ্দেশ্য সরকার বিরোধী বড় ধরনের বিক্ষোভের প্লট তৈরি করা।
এবার কি লক্ষ্য bangladesh? আপনাদের বলে রাখি, এবার লক্ষ্য bangladesh নয়, bangladesh নয়, bangladesh কখনোই ভারতের লক্ষ্য নয়। লক্ষ্য bangladesh এর জঙ্গিপন্থী সরকার, দখলদারি সরকার মোহাম্মদ ইউনূস।
অন্তর্বর্তী সরকার মানে ইউনূসের সরকার গত আট মাসে bangladesh থেকে নব্বই হাজার টাকা না কোটি টাকা পাচার হয়ে গেছে এই সরকার ক্ষমতায় আসার পর।
এত বিতর্কের মাঝেও কি দেশে ফিরছেন আব্দুল হামিদ? এখন দেশের মানুষ অপেক্ষা করছে আব্দুল হামিদ কবে ফিরবেন।
bnp নেতা মির্জা আব্বাস বলেই দিলেন যে গত আট মাসে নব্বই হাজার কোটি টাকা পাচার হয়েছে। চিন্তা করা যায়, গত আট মাসে নব্বই হাজার কোটি টাকা পাচার যদি হয় তাহলে দেশের অর্থনীতির অবস্থা কি দাঁড়িয়েছে?
এবার ভারতীয় সেনাবাহিনী সত্যি সত্যি bangladesh এ কিছু করতে চলেছে, কারণ ভারতীয় সেনাবাহিনীর তরফ থেকে অফিসিয়ালি আজ অনেক কিছু দেখানো হয়েছে।
নমস্কার, আজকে বেশ কিছু গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে চলে এসেছি আপনাদের জন্য। আর এই ভিডিওগুলো হতে চলেছে খুবই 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 এই রাজনীতি পলিটিক্স নিয়ে bangladesh এর যে এখন বর্তমান ইতিহাস চলছে সেই তার উপরে ভিডিও ব্যাখ্যা নিয়ে চলে এসেছি আপনাদের জন্য, যার কিছুটা অংশ বিশেষ আপনারা ইতিমধ্যে দেখে নিয়েছেন। আমি আশা করব আপনাদের কাছ থেকে যে ভিডিওগুলো দেখে আপনারা বুঝতে পেরেছেন যে এর ইঙ্গিত কোন দিকে করছে। তো প্রিয় দর্শক, আপনারা ভিডিওটা দেখে ভিডিওগুলো দেখে আপনারা কমেন্ট অবশ্যই করতে পারেন যে আসলে আওয়ামী লীগ আর আপনার যে bnp পার্টি আছে প্লাস ছাত্র যে দল আছে সরকারের বিরুদ্ধে বা এই সরকারের থাকা বা না থাকা কীরকম বর্তমান পলিটিক্স চলবে বা আমাদের bangladesh এ চলতে পারে। তো বিশেষ কিছু অংশ আপনাদের সামনে আমি রেখেছি, তো যে ভিডিওগুলো দেখে আপনারা অবশ্যই কমেন্ট করতে পারেন। তো চলুন বেশি না কথা বলে আপনাদের সাথে আপনাদের জন্য ভিডিওগুলো আমি রাখছি। চলুন ভিডিওগুলো দেখুন আর কমেন্ট করে অবশ্যই আপনারা জানাবেন আদেও bangladesh এর ভবিষ্যৎ কী আর ভবিষ্যৎ কার হাতে, ভবিষ্যৎ কীরকম ভাব bangladesh এর আগামী দিনে যাবে। তো চলুন প্রিয় দর্শক, ভিডিওটা ভিডিওগুলো আপনারা ভালোভাবে বেশি স্কিপ না করে ভিডিও বেশি না টেনে ভিডিওগুলোকে পুরো দেখতে থাকুন আর ভিডিওগুলোকে বুঝতে থাকুন।
কথা বলছে, এমনকি ভারতীয় সোশ্যাল মিডিয়াতেও কথা বলছে। এই ব্যাপারে কর্নেল মোস্তাফিজও অনেক কথা বলেছে। তবে এই বিষয়ে আমি যাওয়ার আগে একটা বিষয় বলি, ক্যান্টনমেন্টে ওয়াকারের সামনে আপাতত দেশের রাজনৈতিক পরিস্থিতি বিশ্লেষণ করলে দুইটা রাস্তা ওয়াকারের সামনে খোলা, অর্থাৎ ওয়াকার এখন একটা চরম বিপদে। সেটা হলো বর্তমান ইউনূস সরকার জুলাই ঘোষণাপত্র এক মাসের মধ্যে জারি করবে, সেরকম একটা ঘোষণা আসছে। তার মানে এটা যদি হয় তাহলে সংবিধানটা বাতিল হয়ে যাবে এবং সাংবিধানিক সমস্ত পোস্ট, অর্থাৎ সেই সংবিধানের আন্ডারে যারা যারা শপথ নিয়েছে, রাষ্ট্রপতি, সেনাপ্রধান, বিমান প্রধান এবং যারা আছে, সে পদগুলো খালি হয়ে যাবে। এবং আপাতত দৃষ্টিতে মনে হচ্ছে ইউনূস সরকার সেটাই করতে যাচ্ছে, এই সমস্ত পদগুলোকে খালি করে দিয়ে জামাতিপন্থী, হিজবুতিপন্থী লোকদেরকে তাদের নিয়ন্ত্রণে নিয়ে আসা, অর্থাৎ পূর্ণ বশ্যতায় নিয়ে আসা। এখন এদিকে যদি তাই হয় তাহলে ওয়াকারের পদটি শূন্য হবে। কিন্তু ওয়াকারের পদ যদি শূন্য হয় সেক্ষেত্রে ওয়াকারের কি করণীয়, তাহলে ওয়াকারের পরিণতিটা কি হবে? আমাদের বিশ্লেষণ যেটা বলছে যে ওয়াকারকে আইনের আওতায় আসতে হবে, অর্থাৎ ওয়াকারকে আহ যেটা যেটা করতে হয়তো তার বিরুদ্ধে এলিগেশন এনে তাকে সামরিক আদালতের মুখোমুখি হতে পারে। তো আমার সাথে যুক্ত আছেন জনাব আতাহার হালদার সাংবাদিক, আপনার কাছে আসবো। আপনি কি বলবেন আসলে ওয়াকারের সামনে যদি এই দুইটা রাস্তাই থাকে তাহলে ওয়াকার কোন দিকে যাবে?
ধন্যবাদ আপনাকে। ওয়াকার কোন দিকে যাবে যদি আমি শর্টকাট কথায় এক কথায় বলতে চাই, তাহলে ওয়াকারকে অবশ্যই ওইখানে যেতে হবে যে জুলাই যে ঘোষণা সেটা যাতে না হয় বা সেটা যদি ওইটা হতে দেওয়া যাবে না, এটাই হচ্ছে ওয়াকারের পথ। এবং সেক্ষেত্রে ওয়াকারকে সংবিধান অনুযায়ী যে দায়িত্ব সেটা হচ্ছে রাষ্ট্রপতির মাধ্যমে হয় নতুন সরকার তৈরি করতে হবে, নতুন তত্ত্বাবধায়ক তৈরি করতে হবে, অথবা ক্ষমতাকে তার হাতে নিতে হবে। আদারওয়াইজ ওয়াকারের জন্য খুবই বিপজ্জনক এবং ভয়ঙ্কর সময় অপেক্ষা।
খবর দেখার পর আমার তো ভাই পুরো মাথায় হাত। আরে আমরা ভাবতাম যে আওয়ামী লীগ চোর, লুটপাট করে দেশটারে খালি করছে, হাজার হাজার কোটি টাকা। এখন শুনি অন্তর্বর্তী সরকার মানে ইউনূসের সরকার গত আট মাসে bangladesh থেকে নব্বই হাজার টাকা না কোটি টাকা পাচার হয়ে গেছে এই সরকার ক্ষমতায় আসার পর। এর মাঝখানে আমরা ওই যে দরবেশ নতুন এনসিপির একটা দেখছি, উপদেষ্টা আসিফের এপিএস এর নাম আসতেছে, হেলথ মিনিস্ট্রির এপিএস এর নাম আসতেছে। এখন এই যে তথ্য আমরা কই পাইলাম? আমরা পাওয়া লাগে না, যিনি পাওয়ার তিনিই পান। তবে তিনার বক্তব্যের মধ্যে একটু ভেজাল আছে। এখন এরকম একটু ভেজাল রাখলে আবার পুরোটাও ভেজাল হতে পারে। মির্জা আব্বাস যথেষ্ট প্রতাপশালী একজন নেতা বিএনপির, তিনি গতকালকে একটা বক্তব্য দিয়েছেন বিএনপিতে এখন কোনো চাঁদাবাজ নেই। কিন্তু কালকে আমরা দেখছি ওই নারায়ণগঞ্জের এক ভাই ওই টাকা না দিলে তিনি বলছে মিল কারখানা পুরাই দিবে। তো পরে উনি আবার রিপোর্ট হওয়ার পর থাইল্যান্ড পালাইতে গেছিল, সামান্য দুইশো কোটি টাকার মতো কামাইছে। এটার জন্য আবার ওনারে দেশ ছেড়া পালানোর সিচুয়েশন সাংবাদিকরা তৈরি করছিল, পরে গ্রেপ্তার হয়ে গেছে। তবে তিনি কোনো পদ পদবিতে আছেন কিনা সেটা হচ্ছে কথা, আমার ধারণা নাই। কারণ মির্জা আব্বাস ভাই যেহেতু বলছে বিএনপিতে কোনো চাঁদাবাজ নাই, বুঝেই বলছে, তাই না? ছোটখাটো নাম বেছে, এরকম নাম বেছে অনেকে হইতে পারে, সাবেক কমিটি নাই, অনেকদিন হয়েছে, দাবি করতেই পারে। আচ্ছা যাই হোক, আলোচনা অন্য জায়গায়। তিনি বলছেন যে আওয়ামী লীগ দেশ থেকে হাজার হাজার কোটি টাকা পাচার করছে, এটা সত্য, কিন্তু অন্তর্বর্তী সরকারের গত আট মাসেও দেশ থেকে নব্বই হাজার কোটি টাকা পাচার করেছে না সরকারের লোকজনই চাঁদাবাজির সঙ্গে সম্পৃক্ত, এটাও সত্য। অনেকের নাম আছে, অনেকের বাবার, অনেকের নিজেদের কোটি নাক সারা নাকি ডেলি করে না। bnp যখন এই তথ্য দিচ্ছে, মির্জা আব্বাস ভাই যখন অ্যামাউন্ট উল্লেখ করছেন নব্বই হাজার কোটি, হতে পারে দুই এক হাজারের দিক সেদিক, বাট সংখ্যা মেনশন করছেন।
আহ কুমিল্লাতে গতকালকে তিনি গিয়েছিলেন, আমি দেখছি কুমিল্লা উনি গিয়েছেন, আমার অনেক কাছের বিএনপির বড় ভাই যারা আছেন তাদেরকেও দেখছি ওনার সাথে ছবি টবি তুলছেন। যাই হোক, কুমিল্লা নগরীর শিল্পকলা একাডেমি মিলনায়তন ভবনে বিএনপির বিভাগীয় সদস্য ফরম বিতরণ অনুষ্ঠানে গিয়ে তিনি বলছেন যে আগে বিএনপির শত্রু ছিল আওয়ামী লীগ, এখন আমাদের অনেক শত্রু হয়ে গেছে। তবে এসব শত্রুকে bnp কেয়ার করে না। নেতাকর্মীদের উদ্দেশ্যে বলেছেন, অনেকে ভাবছেন এখন বিএনপির সুদিন, কিন্তু এখন বিএনপির সুদিন না। আমাদের দল এখনো ক্ষমতায় আসেনি, ভারপ্রাপ্ত চেয়ারম্যান তিনি বিদেশে আছেন, তাই কেউ উল্টাপাল্টা করে দলের ভাবমূর্তি ক্ষুণ্ণ করবেন না। এই লাইনটা খুব জরুরি ছিল, খুঁজতেছিলাম এই লাইনটা কই আছে, যাক পাওয়া গেছে। যেমন অনেকগুলো ঘটনা, এই যে এক মহিলার গরু bnp নেতা নিয়ে গেছে, বাছুর নিয়ে মহিলা আদালতে হাজির, কিন্তু প্রেক্ষাপট কিন্তু আরেকটা কাহিনী আছে। মানে এই মহিলার টাকা দিয়ে লোন দিয়া গরু কিনা দিছিল, পরে গরুর টাকা টাকা দেয় না দেখা ওই বেটা গরু নিয়ে চলে গেছে বিএনপির স্বেচ্ছা দলের স্বেচ্ছাসেবক দল, তো সেই দলের একজন লোক পরে মহিলা বাছুর নিয়ে গেছে, তিনি আবার বহিষ্কার হয়েছেন। অনেক ঘটনা প্রতিদিন বাংলাদেশে ঘটছে। আবার ওই যে পুলিশ জনগণের বন্ধু, এটা ভাইবা যুব দলের এক নেতা তিনি ওসির ওয়াকিটকি, তো জনগণের টাকা দিয়ে কিনা না নিতেই পারে হয়তোবা, মানে ওসি সাহেবের ওয়াকিটকি নিয়ে তিনি মাঝখানে চেয়ারে বসছেন, সম্মান দিচ্ছে ওনারে পুলিশ। এরপরও একদল লোক বলবে পুলিশ জনগণের বন্ধু ভাবে না, bnp ক্ষমতায় আইছে, যদি ক্ষমতায় থাকতো তাহলে মানতাম, আজকে যদি এখানে ইয়ে বসতো কি কয় হ্যাঁ সার্জিস, তাহলে ভাবতাম ভাই দেখেন পুলিশ জনগণের বন্ধু, এটা মাঝে মাঝে প্রমাণিত হয়। তো তিনি ওয়াকিটকি নিয়ে সরকারের টাকা মানে আমার টাকাই তো, তো সেই জন্য ওয়াকিটকিটা নিয়ে বসছে, এটা বিচার করে দিছে। এটা নিয়ে হ্যাটার্সরা আবার কি জানি লেখে ফেসবুকে, এরকম হয়। বাট এগুলো বন্ধ করতে হবে, হ্যাঁ, নাহলে দলের ভাবমূর্তি নষ্ট হবে। হুট করে bnp ক্ষমতায় চলে যাবে পরিবেশটা কিন্তু এরকম না। যারা বিচক্ষণ মানুষ, অন্তর্দৃষ্টি আছে, তারা কিন্তু বুঝতে পারতেছেন জামাতের নিবন্ধন নাই, আগামী মাসে একটা ডেট হয়েছে ফিক্সড, আওয়ামী লীগ তো নাই, এখন মাঠে আছে bnp. কেউ কেউ বলার চেষ্টা করেন যে এরপরে টার্গেট বলে bnp, বাংলাদেশকে বিরাজ, আমি এগুলো আবার এত সিফা কথা বুঝি না। যাই হোক, আব্বাস ভাইয়ের কথায় আসি। অনেকে বলেন যে, তিনি বলছেন, অনেকে প্রশ্ন করেন তারেক রহমান দেশে আসে না কেন? আমি তাদের বলবো তারেক অবশ্যই দেশে আসবেন, সময় হলে আসবেন। মাথায় রাখতে হবে জিয়াউর রহমানকে হত্যা করা হয়েছিল, তাই তারেক রহমানকে ভেবে চিন্তে এগোতে হবে। বিদেশে বসেই বিএনপির কার্যক্রম তিনি চালিয়ে যাচ্ছেন। তো এখানে তিনি বলছেন আবার ওইটাও যে অনেকে অনেক সুবিধাভোগীরা চাঁদাবাজি দখলবাজি করছে, যার বদনাম বিএনপির ঘাড়ে আসছে, নেতাকর্মীকে সজাগ থাকতে হবে, কোনোভাবেই চাঁদাবাজ দখলবাজদেরকে অপকর্ম করতে দেওয়া যাবে না, দলের নাম ভাঙিয়ে অনৈতিক কর্মকাণ্ড করলে তাদের আইনের হাতে তুলে দিতে হবে। সুন্দর কথা, এই কথাটা পছন্দ হয়েছে। আমি অনেক জায়গায় ঘটছে bnp কাজগুলো করছে, বাট আমাদের আলোচনা হচ্ছে এই যে নব্বই হাজার কোটি টাকা আসলে মানে কেমনে কি, এই যে অভিযোগ মির্জা আব্বাস আনছেন, সরকার কি এটার উত্তর দিবেন নাকি অ্যাজ এ ডায়লগ হিসেবে?
রাজনীতির মাঠে সবকুল হারানো আওয়ামী লীগ নয়া কৌশলে মাঠে নেমেছে। নিজেরা ভালো নেই বলে তারা কাউকে ভালো থাকতে দেবে না, ঠিক যেন এমন শপথ নিয়ে ফেলেছেন দলটির দেশে বিদেশে আত্মগোপনে থাকা মাস্টারমাইন্ডরা। যে কারণে অব্যাহতভাবে স্যাবোটাজ প্ল্যান বাস্তবায়নের অপচেষ্টা করে যাচ্ছে চক্রটি, যার স্পষ্ট আলামত সহ বিভিন্ন ঘটনার মধ্য দিয়ে যথেষ্ট পূর্বাভাস পাওয়া যাচ্ছে। এজন্য তাদের স্যাবোটাজ লীগ বললেও ভুল হবে না। সাম্প্রতিক সার্বিক প্রেক্ষাপট বিশ্লেষণ করতে গিয়ে রাজনৈতিক বিশ্লেষকদের কয়েকজন যুগান্তরের কাছে এমন অভিমত দিয়েছেন।
তারা বলেন, পরিবেশ পরিস্থিতি বিশ্লেষণ করলে স্পষ্টভাবে বোঝা যাবে ষড়যন্ত্রকারী চক্রটি সরকারকে বিপদে ফেলতে প্রতিটি আন্দোলনকে বেছে নিচ্ছে। আন্দোলনের যৌক্তিকতা থাকুক বা না থাকুক, তারা সেখানে কৌশলে তাদের লোকজনকে ঢুকিয়ে দিচ্ছে। উদ্দেশ্য সরকার বিরোধী বড় ধরনের বিক্ষোভের প্লট তৈরি করা। আর এক্ষেত্রে পলাতক আওয়ামী লীগের অন্যতম টার্গেট ছাত্রদের মতো স্পর্শকাতর আন্দোলনকে পুঁজি করা। অন্তর্বর্তী সরকারের গত আট মাসের অসংখ্য আন্দোলনের গতিপথ পর্যালোচনায় এমন দৃশ্যপট বারবার ধরা পড়ছে। এজন্য তারা মনে করছেন, যেখানে আন্দোলন সেখানেই ফ্যাসিবাদের গোপন ছায়া। এজন্য সরকার সহ দেশপ্রেমিক সবাইকে সজাগ ও সচেতন থাকতে হবে।
আপনাদের দীর্ঘ দেড় দশকের লড়াই সংগ্রামকে আমরা শ্রদ্ধা জানাই।
বিশ্লেষকরা জানান, অন্তর্বর্তীকালীন সরকারের ভুল ভ্রান্তি থাকতে পারে, কিন্তু মনে রাখতে হবে এই সরকার ব্যর্থ হওয়া মানেই গণ অভ্যুত্থান ব্যর্থ হওয়া। এই কারণে আন্দোলনের নামে মহল বিশেষ যেন লাশ ফেলার রাজনীতি সহ নাশকতামূলক কিছু ঘটাতে না পারে, সেই ব্যাপারে সরকারকেও সময়মতো প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করতে হবে। এই প্রসঙ্গে গণতন্ত্র মঞ্চের অন্যতম শীর্ষ নেতা ও বিপ্লবী ওয়ার্কার্স পার্টির সাধারণ সম্পাদক সাইফুল হক বৃহস্পতিবার যুগান্তরকে বলেন, আওয়ামী লীগ এখন নিজেদের পরিচয় লুকিয়ে নানাভাবে অন্তর্ঘাতমূলক কর্মকাণ্ড চালাবে। দেশকে অচল করা এবং দেশের রাজনীতি, অর্থনীতি সহ সামগ্রিক পরিস্থিতি অশান্ত করে তুলতে নিত্য নতুন কৌশল নেবে, এটাই স্বাভাবিক। রাজনৈতিক বিশ্লেষকরা বলছেন, অন্তর্বর্তীকালীন সরকার দায়িত্ব নেওয়ার পর যখন জুলাই আগস্ট হত্যাকাণ্ডের বিচার সহ কঠোর হস্তে ফ্যাসিস্ট আওয়ামী লীগকে দমন করার সিদ্ধান্ত নেয়, তখন সেটিকে বাধাগ্রস্ত করতে একের পর এক মাঠে দাবির মিছিল নামে। অনেকে মনে করেন এসব দাবি দেওয়া কর্মসূচির পেছন থেকে ইন্ধন জুগিয়েছে আওয়ামী লীগের পলাতক নেতারা।
ভারত bangladesh সীমান্তে শুরু হয়েছে টান টান উত্তেজনা। সেনাবাহিনীর ভারতীয় সেনাবাহিনীর ইস্টার্ন কমান্ডের তরফ থেকে প্রেস রিলিজ পর্যন্ত করে দেওয়া হয়েছে এবং প্রেস রিলিজ করে বলা হয়েছে যে আমরা যুদ্ধের জন্য প্রস্তুত। সেক্ষেত্রে বলা হচ্ছে সেক্ষেত্রে বলা হচ্ছে যে কোনো পরিস্থিতি মোকাবেলা করার জন্য ভারতীয় সেনাবাহিনী প্রস্তুত, ভারতের ইস্টার্ন কমান্ড প্রস্তুত। আপনারা জানিয়ে দিই, ইস্টার্ন কমান্ড মূলত bangladesh, মায়ানমার ইত্যাদি এলাকায় সীমান্তবর্তী এলাকাগুলিতে কোন রকম ডিসপিউট হলে তারা বিষয়টিকে দেখে। সেক্ষেত্রে এবার এবার কি লক্ষ্য মোহাম্মদ ইউনূস, bangladesh এর অন্তর্বর্তী সরকার প্রধান, পাকিস্তানপন্থী জঙ্গিপন্থী সরকার মোহাম্মদ ইউনূস কি এবার তাহলে ভারতীয় সেনাবাহিনীর লক্ষ্য? সেক্ষেত্রে দেখুন, ভয়ে bangladesh এর মিডিয়াগুলো প্রচার করছে এবার কি লক্ষ্য bangladesh। আপনাদের বলে রাখি, এবার লক্ষ্য bangladesh নয়, bangladesh নয়, bangladesh কখনোই ভারতের লক্ষ্য নয়, লক্ষ্য bangladesh এর জঙ্গিপন্থী সরকার, দখলদারি সরকার মোহাম্মদ ইউনূস। এক্ষেত্রে আপনাদের জানিয়ে দিই, ভারতীয় সেনাবাহিনীর ইস্টার্ন কমান্ড ভারত bangladesh সীমান্তে, ভারতের পূর্ববর্তী সীমান্তে তিস্তা প্রহার বলে একটা মহড়া কিন্তু ইতিমধ্যেই সম্পন্ন করেছে। সেক্ষেত্রে এই বিষয়টি নিয়ে ভারতের দিল্লির তরফ থেকে, দিল্লি সেনাবাহিনীর সূত্র থেকে জানানো হয়েছে, বিবিসিকে জানানো হয়েছে, এই মহড়া ঠিক রুটিন এক্সারসাইজ বলা যাবে না। যে রুটিন এক্সারসাইজগুলো নিয়মিত হয় সেই নিয়মের মধ্যে কিন্তু এই ভারতের পূর্ব সীমান্তে যে তিস্তা প্রহার বলে যে মহড়াটা হয়েছে সেটা কিন্তু রীতিমতো রুটিন এক্সারসাইজ নয়, এটা কিন্তু হঠাৎ করেই সিদ্ধান্ত নেওয়া হলো। কারণ দেখুন, বলা হচ্ছে কারণ তিস্তা অববাহিকায় এই মাপের সামরিক মহড়া কিন্তু সম্প্রতি সম্প্রতিকালের মধ্যে কখনোই হয়নি। দেখুন, দিল্লিতে দিল্লিতে সেনাবাহিনীর সূত্র তরফ থেকে জানানো হয়েছে যে এই ধরনের মহড়া কিন্তু ভারতের পূর্ব সীমান্তে কিন্তু হয়নি। সেক্ষেত্রে রীতিমতো এটা বলা যেতে পারে bangladesh অন্তর্বর্তী সরকারের পা কাঁপিয়ে দিয়েছে। সেক্ষেত্রে আপনাদের জানিয়ে দিই, ভারতীয় সেনাবাহিনীর তরফ থেকে এই তিস্তা প্রহারের মহড়ার যে ছবি রিলিজ করা হয়েছে, যে ছবিগুলো আপনারা দেখতে পাচ্ছেন, যে ছবি বা ভিডিও রিলিজ করা হয়েছে, সেই ভিডিও কিন্তু রীতিমতো একেবারে ভয়ঙ্কর। সেক্ষেত্রে এই মহড়ার মধ্যে দেখুন artillery tank, helicopter, surface to air missile, দেখুন সারফেস টু এয়ার মিসাইল পর্যন্ত ব্যবহার করা হয়েছে। ভারতে বসে একেবারে উড়িয়ে দিতে পারবে। সেই সারফেস টু এয়ার মিসাইল এবং অত্যাধুনিক ড্রোন পর্যন্ত ব্যবহার করেছে ভারতীয় সেনাবাহিনী, ভারতীয় সেনাবাহিনী ইস্টার্ন কমান্ড এই ভারত bangladesh সীমান্তে। সেক্ষেত্রে দেখুন বলা হচ্ছে একের পর এক ট্যাঙ্ক ছুটছে, আকাশে উঠছে হেলিকপ্টার, জায়গায় জায়গায় পজিশন নিচ্ছে ভারতীয় সেনা, সঙ্গে আধুনিক অস্ত্র, শত্রুর ঘাঁটিতে তাদের নজর সর্বদা সতর্ক। সেক্ষেত্রে বলা হচ্ছে সব মিলিয়ে টান টান উত্তেজনার মধ্যে রয়েছে ভারতীয় সেনাবাহিনী। দেখুন একটি গুরুত্বপূর্ণ দৈনিক সংবাদ মাধ্যমে বলা হয়েছে, এবং শত্রুর ওপর ঝাঁপিয়ে পড়ার অপেক্ষায় রয়েছে ভারতীয় সেনাবাহিনী, ভারতীয় ইস্টার্ন কমান্ডের। সেক্ষেত্রে শত্রুকে শত্রু মোহাম্মদ ইউনূস, bangladesh অন্তর্বর্তী সরকার প্রধান, পাকিস্তানপন্থী যে সরকার, যে দখলদারি সরকার, bangladesh আওয়ামী লীগ বা গণতান্ত্রিক পদ্ধতিতে নির্বাচিত হওয়া সরকারকে, শেখ হাসিনাকে পতন ঘটিয়েছে, তারাই লক্ষ্যবস্তু। সেক্ষেত্রে আপনাদের জানিয়ে দিই, গত আট, নয় এবং দশই মে এই মহড়াটি অনুষ্ঠিত হয়েছে এবং গতকালই কিন্তু ভারতের তরফ থেকে, ভারতের ইস্টার্ন কমান্ডের তরফ থেকে এই বিষয়টিকে জানিয়ে দেওয়া হয়েছে এবং তারপরেই বলা যায় হালচাল শুরু হয়ে যাচ্ছে ভারত bangladesh সীমান্তে। সেক্ষেত্রে অন্তর্বর্তী সরকার কিন্তু রীতিমতো খুশি হবেন এবং বলা হচ্ছে এই মহড়ার বিশেষত্ব হলো, এই মহড়ার বিশেষত্ব হলো ভারতীয় সেনাবাহিনীর হাতে দেখুন আমাদের আছে নেক্সট জেনারেশন, নেক্সট জেনারেশনের অস্ত্রশস্ত্র, সেটাই বলা হচ্ছে, সেটাই কিন্তু দেখানোর চেষ্টা করা হচ্ছে। আপনারা পুরনো অস্ত্র, সেই পুরনো প্রাচীন আমলের ড্রোন ব্যবহার করছেন, প্রাচীন আমলের চীনা চাইনিজ অস্ত্র ব্যবহার করছেন, কিন্তু আমাদের কাছে রয়েছে নেক্সট প্রজন্মের নেক্সট প্রজন্মের অস্ত্রশস্ত্র, তারই কিন্তু একটা বড় প্রদর্শন হলো এই মহড়ার মাধ্যমে। তো হঠাৎ কেন মহড়াই ভারত bangladesh সীমান্ত, যা কিন্তু রীতিমতো শঙ্কিত করছে অন্তর্বর্তী সরকারকে। সেক্ষেত্রে সব থেকে গুরুত্বপূর্ণ বিষয় হলো প্রতিকূল পরিবেশ, প্রতিকূল আবহাওয়ার মধ্যে ভারতীয় সেনাবাহিনী যাতে তাদের অপারেশন সম্পূর্ণ করতে পারে তার পদক্ষেপ কিন্তু এই মহড়ার মধ্যে নেওয়া হচ্ছে। দেখুন বলা হচ্ছে নিরবচ্ছিন্ন পারস্পরিক যোগাযোগ এবং সহযোগিতার মাধ্যমে প্রতিকূল পরিবেশ এবং আবহাওয়ার মধ্যে দ্রুত অপারেশন সম্পন্নের বিষয়টি কিন্তু এই মহড়াতে বিশেষভাবে দেখা হয়। আমরা দেখেছি bangladesh এ অনেক প্রতিকূল পরিবেশ রয়েছে, সেই প্রতিকূল পরিবেশকে লক্ষ্য রেখেই গিয়ে এই মহড়া করা হয়েছে। এই মহড়ার মধ্যে একটা বিশেষত্ব জোড়া হয়েছে যে প্রতিকূল পরিবেশের মধ্যেও ভারতীয় সেনাবাহিনী, ভারতের ইস্টার্ন কমান্ড তাদের অপারেশন সম্পূর্ণ করতে পারে। এক্ষেত্রে হঠাৎ করেই ভারতের পূর্ব সীমান্তে এই ধরনের যুদ্ধের মহড়া, এই ধরনের প্রস্তুতি, ভারতের এই ধরনের প্রস্তুতি, ভারতের ইস্টার্ন কমান্ডের এই ধরনের প্রস্তুতি, যেখানে সারফেস টু এয়ার মিসাইল পর্যন্ত ব্যবহার করা হয়েছে, যে মিসাইল ব্যবহার করে রীতিমতো পাকিস্তানকে, মোহাম্মদ ইউনূসের আব্বা পাকিস্তানকে ভারতে বসে নাস্তে নাবুদ করে দেওয়া হয়েছে। সেই বিষয়টি নিয়ে, সেই ধরনের আর্টিলারি নিয়ে পর্যন্ত এই পূর্ব সীমান্তে মহড়াটা করা হয়েছে, যা রীতিমতো শঙ্কায় ফেলে দিয়েছে অন্তর্বর্তী সরকারকে। সেক্ষেত্রে উনিশশো একাত্তর কি পুনরায় পুনরায় আমরা দেখতে পারবো? সেক্ষেত্রে উনিশশো একাত্তরের মতোই কি আমরা দেখতে পারবো পাকিস্তানপন্থী জঙ্গিদের ছুঁড়ে ফেলে দেবে ভারত? সেক্ষেত্রে bangladesh এ বর্তমানে অবৈধভাবে ক্ষমতা দখল করে রাখা অন্তর্বর্তী সরকারকে, সরকার প্রধান মোহাম্মদ ইউনূসকে কি ছুঁড়ে ফেলে দিতে চাইছে?